वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो से परी है जिसके वसीले से बने गए। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो से परी है जिसके वसीले से बने गए। वो हाशमी वो हाशमी माँ के मदन युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक मासूम जी से वरफअना लक ज़िक्रक। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक मासूम जी से वरफअना लक ज़िक्रक। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक मासूम जी से वरफअना लक ज़िक्रक। जिस ज़ात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी।
জোরে হবে না একটু সবাই মিলে? আর বলুন না ভাই, গোনা হবে, গোনা হবে, সবাই মিলে বলুন না।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी।
আহা, क्या बात है, মাশাআল্লাহ, সবাই মিলে।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है। वो जिसके लिए जिसके लिए जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त बरी है जिसके वसीले से बनी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त बरी है जिसके वसीले से बनी है, वो हाशिम माँ की मदन युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
ভাই তিনি কে? কবি লিখছেন, ও মেরা নবী মেরা নবী মেরা নবী है,
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है,
वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है,
वो मेरा नबी है।
अहमद के मोहम्मद के बगे खत्म रसूल गए, मखदूम मुराबी के बगे वाली कुल गए, अहमद के मोहम्मद के बगे खत्म रसूल गए, मखदूम मुराबी के बगे वाली कुल गए। उस पर की नजर,
उस पर की नजर सारी जमाने को लगी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है,
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी
मेरा नबी है।
হযরত উমর করতে কাতাল নবীর দারে যায়, নুরানি ওই চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না? আল্লাহ রসুলকে মারার জন্য হযরতে ওমর ইসলাম কবুল করার আগে কাবা শরীফের দেওয়াল ছুঁয়ে শপথ করে বলল, নবী মুহাম্মদকে যতক্ষণ না মারবো তলোয়ার খাপে ঢোকাবো না। চলেছে নবীকে মারার জন্য বিরাট মেজাজ আর বিরাট মেজাজ আর খোলা তলোয়ার নিয়ে চলেছে। প্রতিমধ্যে রাস্তায় দেখা আল্লাহ রসুলের সাহাবা আব্দুল্লাহ বিন নাঈম, সেটাকে বলে, ওমর যাও কোথায়? বলে, তোমার নবী নবী যে নবী নবী করে তোমরা পাগল, সেই নবীকে আজ চিরজীবনের মতো শেষ করতে যাচ্ছি, ক্ষমতা থাকলে তোমরা বাঁচিয়ে দেখাও। হযরত ওমরকে ডেকে বললেন, হে ওমর, তুমি তো নবীকে মারতে যাচ্ছ, তুমি কি জানো তোমার নিজের মায়ের পেটের বোন ফাতেমা, তোমার বোনায় হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ইসলাম কবুল করেছে এবং প্রতিনিয়ত নামাজ পড়ে এবং আল্লাহ রসুলের কাছে যাতায়াত করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কি জানো তোমার বোন এই সর্বনাশ করেছে? উমারের মাথা ঘুরে গেল, কি সর্বনাশ, ঘরের শত্রু বিভীষণ, আগে বোনকে সাইজ করে আসি, নবীকে পরে মারবো। চলে গেল বোনের বাড়িতে, বোন কোরআন তেলাওয়াত করছিল, ভাইকে আসতে দেখে গোপন করে ফেললো, তলোয়ার দেখে গোপন করে ফেললো, আড়াল করে ফেললো। সঙ্গে সঙ্গে ভাই গিয়ে জিজ্ঞাসা করলো, বোন এ ফাতেমা, আমি শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো।
ফাতেমা ভাইয়ের চোখে চোখ রেখে বলল, ভাই তুমি কি মনে করছো আমি তোমার তলোয়ার দেখে ভয় পাচ্ছি? এটা তুমি ভেবো না, কারণ যে একবার আল্লাহকে ভয় পেতে শুরু করে সে আর দুনিয়ার কাউকে ভয় পায় না। আজ আমিও তোমাকে ভয় পাই না, তুমি যেটাই শুনেছ ওটাই সত্য, আমি ইসলাম কবুল করেছি, এটা আমি তোমার চোখে চোখ রেখে বলছি, তাতে যদি আমার জীবন যায় আমি শহীদ হতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি পড়ছিলে তুমি? শুনলাম গুনগুন করে পড়ছিলে। বলে শুনবে কি পড়ছিলাম? কোরআনটা বার করে ওমারের সামনে পড়তে শুরু করে দিল। ওমারের শুনে পোষালো না, একটা আয়াত পড়লো, আবার জিজ্ঞাসা করলো আর একবার পড়ো, আর একবার পড়লো, বললো আর একবার পড়ো, বলো আর একবার পড়ো। একটা কোরআনের আয়াত হযরতে ওমারে ফারুক 7-7 বার শুনে কোনো কথা নয়। বলল তোমার নবী কোথায় আছে? বলে যাও অমুক গুহার ভিতরে তোমার জন্য অপেক্ষা করছে। ওমার যাচ্ছে খোলা তলোয়ার নিয়ে। সাহাবায়ে কেরামরা সবাই বসে থরথর করে কাঁপছে, ইয়া রাসূলুল্লাহ আপনি পালিয়ে যান, উমার আসছে, উমারের সঙ্গে মোকাবিলা করার মতন শক্তি সামর্থ্য আমাদের নাই, আপনি চলে যান, কারণ আমাদের সামনে আপনার গায়ে তলোয়ার চালাবে, আমরা সহ্য করতে পারবো না, আপনি পালিয়ে যান। উনি উমার এসে আমাদেরকে মারুক কোনো সমস্যা নাই, কিন্তু আপনার গায়ে মারলে আমরা সহ্য করতে পারবো না। বিশ্ব নবী আমার বললেন, সাহাবারা তোমরা উমার আসছে, ওকে আসতে দাও, তোমরা উমারকে দেখে ভয় পেও না, তোমরা উমারের চোখে ভয় দেখেছো, তোমরা উমারের চোখে ভয় দেখছো, তোমরা উমারের চোখে দহশত দেখছো, কিন্তু বিশ্বাস করো আমি রাসূলুল্লাহ উমারের চোখে ইসলামের বিজয়ী পতাকা দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। উমার এলো, আল্লাহ রসুল শুধু উমারের দিক ফিরে একটা মুচকি হাসি দিলেন। উমারের হাত থেকে তলোয়ারখানা থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। উমার হাঁটু কেড়ে দিয়ে বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে চিনতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করে দেন, ইসলামের সুশীতল ছায়াতলে আমি উমার, আমাকে একটু জায়গা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হয় না সুবহানাল্লাহ? কি মায়ার নবী, কি মায়া ছিল রসুলের চেহারা মোবারকে। তাই কবি লিখছে,
হযরত ওমর করিতে কথা নবীর দাঁড়িয়ে যায়, নুরানি চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। হযরত ওমর করিতে কথা নবীর দাঁড়িয়ে যায়, নুরানি চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। যার চেহারা মায়াবী, যার চেহারা মায়াবী দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त बनी जिसके वसीले से बनी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त बनी जिसके वसीले से बनी है। ओ हाशमी वो हाशिमी माकी मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी
तेरा नबी हमारा नबी है, ओ मेरा नबी तेरा नबी हम सब का नबी है, ओ मेरा नबी है। একটু তাকবীর হবে না? নারী তাকবীর একটু জোরে বলা যাবে না? নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।